ওকে,
মাত্র 1500 টাকা, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা। জর্ডান 4 এত কমে পাচ্ছে, এটা কিন্তু একদম অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছে।
জর্ডান 4 একদম কমে, হ্যাঁ পানির দামে জুতা, ঠিক আছে। এটা হলো যে আরেকটা কালার, এটারও অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা,
এটা হচ্ছে যে আরেকটা কালার, এটার প্রাইস থাকবে কত? মাত্র 1600 টাকা।
অনলি 1600।
গ্রিন হোয়াইট, এটার অফার প্রাইস থাকবে 1600 টাকা।
এটা অনলি 1600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1350।
সিরিয়াসলি এত কমে পাচ্ছে।
সিরিয়াসলি 1300। যেটা এই সিরিয়াল থেকে 5টা এনেন, যেটা এনেন 1500 টাকা পাওয়া যাবে, ঠিক আছে।
এই সিরিয়ালে এখান থেকে যেটা নেবে 1500 টাকা,
এগুলো হইলো মাত্র 1300 টাকা।
এগুলো 1300 করে।
স্টক খালি করার জন্য এগুলো দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। কালার এয়ারফোর্স ওয়ানের ডিউর, সোল কোয়ালিটি ভালো আছে। তো এটা অফার প্রাইস দিয়ে দিব 1500 টাকা বলে দিবে। এটা স্টক খালি করার জন্য দিয়ে দিব 1500 টাকা। অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এটা স্টক খালি করার জন্য দিয়ে দিব মাত্র 1500 টাকা।
অনলি একটা কালার,
আর এটাও 1500 টাকা। এটা হলো যে 24 ক্রেটের গোল্ড প্লেটের, এটার অফার প্রাইস থাকবে কত?
গোল্ডেন, গোল্ডেন কালার,
1500 টাকা। এটার অফার প্রাইস থাকবে কত? 1500 টাকা।
অনলি 15।
লাইট ওয়েট, একটা জুতো হাতে নিয়ে দেখেন কত গ্রাম ওজন হবে, একদম লাইট ওয়েট, একদম 50 গ্রাম, দুইটা জুতো মিলিয়ে 100 গ্রাম।
এত হালকা, মানে 50 গ্রাম হবে এরকম। এটা কত দিচ্ছেন প্রাইসটা?
এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা।
হচ্ছে
আর একটা কালার অ্যাশ কালার, একটা কালার অ্যাশ কালার, লাইট দেখেন কোয়ালিটি ভালো, অফারে দিয়ে দিচ্ছি, এই নতুন বছরের অফার, বছরের শুরুতে অফার, ঠিক আছে।
ওয়াও, এগুলো কিন্তু সম্পূর্ণ লাইট ওয়েট থাকবে, কোয়ালিটি ভালো, শুধু অফারে পেয়ে যাচ্ছে। ওয়াও, দেখেন পজিশন কি।
যে আরেকটা কালার, যেটা চয়েস করেন মাত্র 1300 টাকা।
এগুলো কত?
করেন এগুলো ফাও কেন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ক্যাট।
এটা হচ্ছে যে ব্ল্যাক ক্যাটটা, জি, এটার অফার প্রাইস থাকবে কত? 1600 টাকা। কালার হবে দুইটা।
এগুলোর অফারে প্রাইস কত দিচ্ছেন?
তো এগুলা 1600 ছিল, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, সাথে মোজা ফ্রি। নিতে চাচ্ছেন এগুলো স্টক খালি করার জন্য দিয়ে দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র।
অনলি 1500 টাকা।
খোলা আছে, হোয়াইট জুতা সবাই দরকার।
স্কুল কলেজের জন্য বেস্ট হবে এগুলো,
হ্যাঁ, এটা হচ্ছে যে আরেকটা কালার, ফ্রেশ লোগো। আমরা 2500 সেল করতাম, এখন দামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 2000। জর্ডান ওয়ানের লো ট্যাপ, দেখেন টাংটা দেখেন অনেক মোটা, প্যাডিংটাও ভালো, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ঠিক আছে।
অনেক মোটা হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে এখানে।
এমব্রয়ডারি করা থাকবে। তো এগুলো রেগুলার 2000 টাকা ছিল, এখন অফার প্রাইস দিব মাত্র 1600 টাকা। একদম এখানে ভাইরাল কালেকশন, এখানে ব্র্যান্ডিং করা আছে 9060, খুব সুন্দর, গ্রিপফুল হবে, নিউ ব্যালেন্স।
অল কালেকশন 9060
এই হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালারটা, একটা কালার খুব সুন্দর।
কালার। ওয়াও,
এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, একদম লেদারের ভিতরে খুব সুন্দর কালার।
অনলি 1500 টাকা।
এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা, খুব সুন্দর দেখেন, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা। হ্যাঁ, হোয়াইট কালারটা পেয়ে যাবেন।
কাটে দেওয়া যাবে
এগুলো রেগুলার প্রাইস 2500, এখন দামাকা প্রাইস থাকবে মাত্র 2000। এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
অনলি 1500।
অনেক ডবল লোগো, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
ডাবল লোগো।
ব্ল্যাক কালার কম্বিনেশন, এটার অফার প্রাইস থাকবে, প্যাডিং অনেক ভালো, প্যাডিংটা দেখেন, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
এগুলোর প্যাডিং গুলো কেমন হবে? এই আচ্ছা,
এটা হলো 1500 টাকা, এটা হলো ব্ল্যাক লোগো, অনলি 1500 টাকা, কালার মুজা ফ্রি।
অনলি 1500 টাকা, সাথে মোজা ফ্রি।
হ্যাঁ, খুব সুন্দর।
ওয়াও, হ্যাঁ একদম চমৎকার,
এটা হচ্ছে যে ডিউর, এখানে ডিউর ব্র্যান্ডিং করা আছে, খুব প্রিমিয়াম বক্স। এভাবে দেখেন লুজ বাটন, এখানে ব্র্যান্ডিং করা আছে।
একদম হ্যাঁ চমৎকার হবে।
প্রোডাক্টটা থাকবে এভাবে, একটা ক্যারি ব্যাগ থাকবে লুজ বাটনের, হ্যাঁ শপিং ব্যাগ পেয়ে যাবেন, খুব সুন্দর।
ওয়াও, সাথে শপিং ব্যাগ পেয়ে যাচ্ছে একটা।
তো এটা হলো যে প্রোডাক্টটা, হ্যাঁ চমৎকার কালেকশন, ফার্স্ট টাইম আপনার ভিডিওতে।
আঙ্কেল কালেকশনটা কিন্তু চমৎকার একটা কালেকশন। এটা কত দিচ্ছেন?
তো এইগুলা হচ্ছে যে এয়ারফোর্স ওয়ানের ক্রিস মেকার স্টুডিও, খুব সুন্দর।
কালার কম্বিনেশন চমৎকার,
এটা হচ্ছে যে আর একটা কালার, ফুল এবং অনেক ভালো কোয়ালিটির, হ্যাঁ এখানে পেগাসাস টার্বো একদম এখানে খোদাই করে আছে, পেগাসাস টার্বো লাইট ওয়েট।
সোলটা দেখেন কত কোয়ালিটি ভালো হবে। এগুলো বিশেষ করে যাদের পা স্লিপ কাটে বেশি তাদের জন্য বেস্ট হয় কিন্তু এগুলো।
না না, এটা দুইটা কালার হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু অনেকদিন পরে আবার চলে আসছি আপনাদের জন্য একটি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে জুতার ভিডিও নিয়ে। তো যারা কিনে চাচ্ছেন বিশেষ করে একদম স্টুডেন্ট বাজেটে জুতা কিনতে, একদম প্রিমিয়াম কোয়ালিটি যে জুতাগুলো চাচ্ছেন স্টুডেন্ট বাজেটে, তো আজকের ভিডিওতে কিন্তু স্টুডেন্ট বাজেট জুতা পাবেন। সরকার অনুরোধ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর আজকে কিন্তু রয়েছে মায়ামাটে, আর মায়ামাটে আসতে পেরে যাচ্ছেন এসবের ওনার খুবই পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন আবুল বাশার আঙ্কেল কি। আঙ্কেল আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আঙ্কেল এখন তো শীত চলছে, অনেক অনেক শীত পড়ে গেছে, তো এই শীতের মধ্যে গরম একটা অফার দিয়েন ভিডিওতে,
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ গরম অফার দিব আজকে। পারচেসের সাথে মোজা ফ্রি থাকবে, মোজা ফ্রি থাকবে।
সাথে মোজা ফ্রি পাবে সম্পূর্ণ, যে কোনো পারচেস করলেই হবে,
যতটা পারচেস করবেন, যে কোনো পারচেস করলে ইনশাল্লাহ মোজা ফ্রি পাবেন।
মোজা ফ্রি পেয়ে যাবে।
এবং ব্র্যান্ডের জুতা, মোজা একদম নর্মাল মোজা না, মোজাগুলো একটু দেখা দিই।
আচ্ছা, মোজা কোয়ালিটি ফুল হবে।
হ্যাঁ কোয়ালিটি ফুল হবে। নাইকের বা এডিডাসের দেখেন,
আচ্ছা, ফ্রি দিচ্ছে এর মানে খারাপ না, খারাপ হবে না ইনশাল্লাহ, কোয়ালিটি ফুল হবে।
খারাপ না। হ্যাঁ কোয়ালিটি ফুল মোজা হবে। এগুলা অন মার্কেট থেকে নিলে 100 টাকা লাগবে, ঠিক আছে
100 টাকা লাগবে। ওকে, তো সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি এই ভিডিওতে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদের পছন্দের জুতাটা কিনতে পারবেন।
ইনশাল্লাহ।
তো আঙ্কেল আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কিভাবে আসতে পারে?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 31 নম্বর শপ মায়ামার্ট, একদম এসকেলেটর লিফটের সাথেই আছে আমাদের দোকানটা।
এই যে সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু আঙ্কেলের দোকানটা পড়বে।
হ্যাঁ
তো না চিনতে পারলে কোনো সমস্যা নেই, নাম্বার কন্ট্যাক্ট করে আসলে কিন্তু হবে।
জি জি জি
তো আঙ্কেল আমরা ফার্স্টে বিসমিল্লাহ বলে শুরু করে দিই, কি দিয়ে শুরু করবো?
বিসমিল্লাহ বলতে শুরু করে বিসমিল্লাহ বলে একটা কথা বলি। আসলে অনেকে ভিডিও দেখি বলেন যে ডেলিভারি চার্জটা পরে দিবে। ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স নিই আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ঢাকা সিটিতে হলে 100 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিবে।
আচ্ছা,
আর একটা কথা হলো, আমার থেকে প্রোডাক্ট পারচেস করার পরে ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে তখন ওখানে রাইডারকে দাঁড়া করে আপনি পার্সেলটা খুলবেন, ঠিক আছে। সেম যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেম টু সেম প্রোডাক্ট হলে আপনি রাখবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে রাখতে পারবে।
দেখে শুনে নেওয়ার অপশন আছে।
ওকে, অবশ্যই ডেলিভারি টাকাটা অবশ্যই আগে অগ্রিম দিয়ে দিবেন, কারণ কি অনেকে কিন্তু ডেলিভারি টাকা দেয় না।
হ্যাঁ অ্যাডভান্স দিতে হবে।
আঙ্কেল কিন্তু মাল পাঠালে কিন্তু রিসিভ করেন, অনেকে অনেকে ফোনও ধরে না, ফোনে ধরে না অনেকে।
হ্যাঁ অনেকে রিসিভ করে না, ফোন রিসিভ করে না, ব্লক মারে দেয়, এই জন্য আমরা অ্যাডভান্স নিই, ঠিক আছে।
ওকে, তো 100 টাকা 150 টাকা অ্যাডভান্স কিন্তু বড় বিষয় না, অবশ্যই আপনারা মানে জুতা পাবেন 100% ভালো কোয়ালিটি।
জি
তো আঙ্কেল ফার্স্টে শুরু করে দিই, কি দিয়ে শুরু করবো?
শুরু করি এয়ারফোর্স ওয়ান থেকে শুরু করবো, ওটা স্টুডেন্ট বাজেটের ভিতরে দেখবো, একদম রিজনেবল প্রাইস থাকবে এবং প্রত্যেক পার্চেসের সাথে মোজা ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একদম সবাই কিনতে পারবে, সবগুলোর সাথে পারচেজ।
শীতের জন্য গরম অফার এবং শীত আসছে এবং সামনে নিউ ইয়ারের জন্য একদম যাতে করে হ্যাঁ একদম ধামাকা প্রাইস, বিশেষ ধামাকা দিয়ে দিব মায়ামাটে।
শীত তো ভালোই পড়ে গেছে এখন, নতুন বছর উপলক্ষে এবং শীত উপলক্ষে একদম বিশাল অফার। ওকে,
এখন আসলে প্রত্যেকটা ভিডিওতে আমরা তো প্রাইসটা বলি, আজকে ওই প্রাইস থেকে কম থাকবে। আরেকটা কথা বলি, প্রত্যেকটা প্রোডাক্ট আনবক্সিং করে দেখানো সম্ভব নয়, একটা প্রোডাক্ট শুধু আনবক্সিং করে দেখাইবো, কারণ আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, সমস্যা নেই।
সম্ভব না। দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন, অনেক কালেকশন। আচ্ছা,
আপনারা এক সাইজে 2 3টা 4টা নিলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবে চাইলে।
হোলসেল নিলে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনেকে আমাকে বলে ভাই হোলসেল নিব, হোলসেল কার কাছ থেকে নেওয়া যেতে পারে? তো আপনার কাছ থেকে হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবে।
জি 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 জি।
ওকে,
এখন শুধু প্রথমে একটা আনবক্সিং করে দেখা দিই। এভাবে অথেন্টিক বক্স আকার পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রোডাক্টটা থাকবে এয়ারফোর্স ওয়ানের এভাবে, প্রোডাক্টটা থাকবে এভাবে, কোয়ালিটি অনেক ভালো, টপ নচ কোয়ালিটি।
ওয়াও, চমৎকার কোয়ালিটি হবে। দেখেন একদম সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে এখানে, সম্পূর্ণ সুইং করা থাকবে কিন্তু এটা।
জি, সেলাই করা থাকবে, সুইং করা থাকবে, কোয়ালিটি অনেক ভালো।
ওয়াও, ওকে, এগুলা
তো এগুলাতে আজকে ধামাকা প্রাইস দিব, এটার প্রাইস থাকবে, হ্যাঁ খোদাই করে থাকবে।
সম্পূর্ণ কোথায় করে দেওয়া থাকবে এখানে লোগোটা।
এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিব এবং এগুলাতে 15-16টা কালার থাকবে, 15-16টা কালার।
15-16টা কালার।
এটা হচ্ছে একটা কালার ক্রিম অ্যাশ, এই কালারটা খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, একদম
সোল কোয়ালিটিও হবে ডাবল লেয়ার সোল। একটা ভিডিওতে আমি কাটিয়ে দেখাচ্ছি, অনেক ভিউজ হচ্ছে ওই ভিডিওটা।
রাইট, হ্যাঁ।
তো এগুলাতে আমরা আসলে 1800 টাকা নর্মাল প্রাইস সেল করি, আজকে ধামাকা প্রাইস দেখবো শীতের জন্য গরম গরম অফার মাত্র 1500 টাকা।
কত? অনলি 1500 টাকা, সাথে মোজা ফ্রি।
অনলি 1500 টাকা। কালার মোজা ফ্রি, হ্যাঁ মোজা তো ফ্রি থাকবে।
আচ্ছা, মোজা কিন্তু কিনতে গেলে 100 টাকা লাগবে এক্সট্রা।
এটার কালার হচ্ছে যে একটা, ঠিক আছে, এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার।
আচ্ছা,
এখানে গুচি ব্যান্ডিং করা আছে, খুব সুন্দর।
কালার কম্বিনেশন চমৎকার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে যে একটা কালার, এটাও 1500 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে যে অ্যাশ হোয়াইট কালার, এটা হলো 1500 টাকা।
অ্যাশ অল black white combination থাকবে।
এটা হলো black logo, air force ওয়ানের ব্ল্যাক, হ্যাঁ খুব সুন্দর সোল দেখেন, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
ওকে,
তারপরে এটা হচ্ছে যে আরেকটা কালার, খুব সুন্দর, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
ওয়াও,
এটা হচ্ছে যে এয়ারফোর্স ওয়ানের টিফানি, খুব সুন্দর, 1500 টাকা, 1500 টাকা, একদম ধামাকা প্রাইস দিদি।
টিফানি, টিফানি কত? অনলি 1500 টাকা। টিফানি এত কমে তো কেউ দিবে না।
জি জি, কেউ দিবে না। এটা হচ্ছে যে একটা কালার খুব সুন্দর, এটা হলো সুইট লেদারের ভিতরে, একদম সুইট লেদারের ভিতরে খুব সুন্দর কালার, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
এটা কি সুইট লেদার হবে? ওকে, 1500 টাকা,
এটা হচ্ছে যে হোয়াইটের ভিতরে ব্লু কম্বিনেশন, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা। এটা হচ্ছে যে লুইস বাটন, এখানে লুইস বাটন ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর দেখেন, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে যে ফ্রেশ কালারের ভিতরে black white paste, হ্যাঁ এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
হ্যাঁ, black white paste combination থাকবে। হ্যাঁ, অনলি 1500 টাকা। এই যে এইটা সব থেকে ভাইরাল কালেকশন,
জি, এটা হচ্ছে যে আরেকটা কালার, এটারও অফার প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা,
এটা হচ্ছে যে এয়ারফোর্স ওয়ানের ডবল লোগো, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
ডাবল লোগো।
এটা হচ্ছে যে আরেকটা colour, ash colour, black colour combination, এটার অফার প্রাইস থাকবে।
এগুলোর প্যাডিং গুলো কেমন হবে?
প্যাডিং অনেক ভালো, প্যাডিংটা দেখেন, হ্যাঁ অনেক বেস্ট হবে, দেখেন প্যাডিং কোয়ালিটি দেখেন অনেক ভালো, টাং অনেক সফট হবে, হ্যাঁ সফট হবে।
এই উইন্টারের জন্য বেস্ট হবে না? প্যাডিং ওয়াও, টাংগুলো সফট হবে। হ্যাঁ,
এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
আচ্ছা
এটার আর দুইটা কালার আছে, এটা হচ্ছে যে লুইস বাটনের ব্লু কালারটা, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
আচ্ছা,
এই ক্রিম কালারটা তো আগে দেখাচ্ছি, এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা।
এটা একই প্রাইস থাকবে
তাহলে 17টা কালার, এগুলো যেটাই চয়েস করেন মাত্র 1500 টাকা।
17 টাকা, অনলি 1500 টাকা।
জি, এখন দেখাচ্ছি লুইস বাটনের দুইটা কালার আমার কাছে এসেছে, এগুলো হলো 1:1 গ্রেডের, এভাবে অথেন্টিক বক্স সহকার পাবেন, হ্যাঁ বক্স সহকার পাবেন, এভাবে বক্স, প্রিমিয়াম বক্স, এভাবে দেখেন লুইস বাটন এখানে ব্র্যান্ডিং করা আছে, প্রোডাক্টটা থাকবে এভাবে, একটা ক্যারি ব্যাগ থাকবে লুইস বাটনের, হ্যাঁ শপিং ব্যাগ পেয়ে যাবেন, খুব সুন্দর।
একদম বক্স সহ পেয়ে যাচ্ছে। বক্সটা কিন্তু প্রিমিয়াম একদম, একদম, হ্যাঁ চমৎকার হবে। ওয়াও, সাথে শপিং ব্যাগ পেয়ে যাচ্ছে একটা।
তো এটা হলো যে প্রোডাক্টটা, হ্যাঁ চমৎকার কালেকশন, একদম যেখান থেকে নেন এগুলা বড় শপ থেকে নিলে 4500 টাকা নেবে।
আঙ্কেল কালেকশনটা কিন্তু চমৎকার একটা কালেকশন, ডিজাইনটা একদম অস্থির হবে। সম্পূর্ণ কিন্তু নিচে কোথায় করে দেওয়া থাকবে।
জি জি, আমরা এগুলা দিচ্ছি মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা।
আপনারা কত করে দিচ্ছেন এটা? অনলি 3000 টাকা।
এই কোয়ালিটির প্রোডাক্ট আসলে যে কোনো শপ থেকে নিলে 4000-এর নিচে পাইবেন না, ঠিক আছে?
4000 টাকা নিবে।
এটার কালার হবে দুইটা, এটা ব্ল্যাক কালারটা, এটার হলো ক্রিম কালারটা। সাইজ হবে 40 থেকে 44, কালার হচ্ছে দুইটা, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
আচ্ছা, এই যে কালার পাচ্ছে দুইটা, অনলি 3000 টাকা।
এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের 1:1 গ্রেডের কিছু প্রোডাক্ট আছে, খুব সুন্দর।
ওয়াও, হ্যাঁ একদম চমৎকার।
এটা হচ্ছে যে ডিউর, এখানে ডিউর ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর। এগুলো সুইং করা, ডবল লেয়ার সোল করা আছে। হচ্ছে একটা কালার, এটা হচ্ছে যে আরো একটা কালার ডিউরের।
একটা কালার, এইটা কিন্তু নতুন আসছে না?
হ্যাঁ, এগুলো নতুন আসছে, একদম আনকমন, কোনো ভিডিওতে দেখানো হয় না, ফার্স্ট টাইম আপনার ভিডিওতে।
এটা কত দিচ্ছেন?
তো এইগুলা প্রাইস থাকবে রেগুলার প্রাইস 3200 টাকা, এখন অফার প্রাইস দিয়ে দিব মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে যে এয়ারফোর্স ওয়ানের ক্রিস মেকার স্টুডিও, খুব সুন্দর।
ওকে, কালার কম্বিনেশন চমৎকার।
এটা হচ্ছে যে আর একটা কালার, সোল দেখেন ডাবল লেয়ার সোল করা আছে, এটার প্রাইস থাকবে 2800 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক পান্ডাটা, এটার অফার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
অনলি 1800 টাকা, 2800 টাকা, অনলি 2800 টাকা। ওকে, এরপরে কি দেখবো?
জি জি জি। এখন দেখাচ্ছি সাম্বা, সাম্বা খুব সুন্দর।
সাম্বা, ছেলেদের ক্রাশ এক কথায়।
এটা হলো সাম্বা, খুব সুন্দর। সোল কোয়ালিটি দেখেন, ডাবল লেয়ার সোল করা আছে, এখানে এডিডাস ব্র্যান্ডিং করা আছে।
এইটা পরলে পা স্লিপ কাটবে না সহজে।
না না, এটা দুইটা কালার হবে, সাইজ হবে 40 থেকে 44, সাইজ হবে 40 থেকে 44।
দুইটা কালার।
এটার অফার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
অনলি 1700 টাকা।
জি, এখন দেখাচ্ছি ক্যাম্পাসের তিনটা কালার। ক্যাম্পাস খুব সুন্দর, ক্যাম্পাস ব্র্যান্ডিং করা আছে, sole quality double layer sole. এটা হচ্ছে একটা কালার, ব্ল্যাক colour, এটা হচ্ছে যে olive কালারটা, আর এটা হচ্ছে যে অ্যাশ কালারটা।
একটা colour, olive colour, ash colour,
size হবে 40-44, রেগুলার প্রাইস 2400 টাকা, অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা। রানিং এর জন্য বেস্ট হয়ে গেল।
এখন রানিং এর জন্য গ্রিপুল এবং অনেক ভালো কোয়ালিটির। হ্যাঁ, এখানে পেগাসাস টার্বো একদম এখানে খোদাই করে আছে, পেগাসাস টার্বো লাইট ওয়েট,
সোলটা দেখেন কত কোয়ালিটি বলে এগুলো। বিশেষ করে যাদের পা স্লিপ কাটে বেশি তাদের জন্য বেস্ট হয় কিন্তু এগুলো।
কোয়ালিটি ভালো, ডিজাইনও চমৎকার।
ডিজাইনটা কিন্তু চমৎকার, অসাধারণ।
এটার কালার হবে দুইটা, এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে যে একটা কালার।
কালার পাচ্ছে দুইটা।
সাইজ হবে 40-44, রেগুলার প্রাইস ছিল 2500, এখন অফার প্রাইস ধামাকা প্রাইস মাত্র 2000, 2000 ফিক্স প্রাইস এগুলো, হ্যাঁ, All size available.
ওকে, অনলি 2000 টাকা। All size available. Okay,
এখন দেখাচ্ছি রানিং এর জন্য আরো দুইটা কালার, এগুলো হচ্ছে যাই
এটা কি ম্যাজিক স্পেস?
ম্যাজিক স্পিড, এসিস এর ম্যাজিক স্পিড, কালার হবে তিনটা।
হ্যাঁ,
এটা হচ্ছে দুইটা কালার, হোয়াইট কালারটা স্টক হয়েছে আসলে ভিডিওতে এখন গোডাউন থেকে আনি নাই।
তিনটা কালার।
হোয়াইট কালারটাও পেয়ে যাবেন, হ্যাঁ হোয়াইট কালারটাও পেয়ে যাবেন।
আচ্ছা, ওইটা দেওয়া যাবে, হোয়াইট কালারটা দেওয়া যাবে।
এগুলো রেগুলার প্রাইস 2500, এখন ধামাকা প্রাইস থাকবে মাত্র 2000, 2000 Fix price.
অনলি 2000 টাকা। ওকে,
এটা হচ্ছে যে আরেকটা কালার হচ্ছে যে এটা হলো জুম্যাক্সের বোমারু, খুব সুন্দর কালার।
নাইকি জুম্যাক্স, জুম্যাক্স, হ্যাঁ।
তো এটার সাদা কালারটা স্টক শেষ হয়ে গেছে, কালো কালারটা সাইজ 40-44 পর্যন্ত আছে, ঠিক আছে।
ওকে,
গ্রিপ ফুল এবং কোয়ালিটি দেখেন টপ নচ কোয়ালিটি।
তো আপনার সবাই
এটারও সাইজ হবে 40-44, রেগুলার প্রাইস এগুলো ছিল 2800 টাকা, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
অনলি 2200 টাকা।
জি, জুম্যাক্সের আরেকটা কালার আছে, আসলে এটা জুম্যাক্সের এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
এই জুম্যাক্সের অনলি 2000 টাকা।
গ্রিপ ফুল কোয়ালিটি ভালো, হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
অনেক চমৎকার হবে। এগুলো তো অনায়াসে 2 বছর পড়তে পারবে, 2-3 বছর পড়তে পারবে।
2 বছর একদম রাফ টাফ 2 বছর আরামসে ফুটতে পারবে, ঠিক আছে। এখন দেখাচ্ছি নিউ ব্যালেন্সের 9060, একদম এখানে ভাইরাল কালেকশন, এখানে ব্র্যান্ডিং করা আছে 9060, খুব সুন্দর গ্রিপ ফুল হবে।
একদম ভাইরাল কালেকশন 9060,
নিউ ব্যালেন্স এখানে খোদাই করে লেখা থাকে। আর সোলটা দেখেন একদম রাফ টাফ ব্যবহার করলে 2 বছর যাবে।
চমৎকার হবে।
এই হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালারটা।
এই একটা কালার, হ্যাঁ ব্ল্যাক কালারটা
তো এগুলা রেগুলার 3200 ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
অনলি 2800 টাকা।
এটা হচ্ছে এডিডাসের ভাইরাল কালেকশন, হ্যাঁ, খুব সুন্দর, দেখেন খুব সুন্দর একটা কালার, দেখেন কালার কম্বিনেশন, ব্ল্যাক কালারটা স্টক আছে।
এই যে আরেকটা ভাইরাল কালেকশন, বর্তমানে ট্রেন্ডিং আছে, এটা ট্রেন্ডিং আছে, অসাধারণ।
তো এগুলার আমরা 2200 2300 এরকম সেল করছি, এখন স্টক খালি করার জন্য সেল করে দিব, অল্প কিছু প্রোডাক্ট আছে, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
ওকে, অনলি 1500 টাকা। সিরিয়াসলি অর্ডার দিলে পাবে, স্টক যতক্ষণ পাবে ততক্ষণ
সিরিয়াসলি পাবে, পাবে, অল্প কিছু স্টক অল্প কিছু আছে, যে আপনারা যদি তাড়াতাড়ি অর্ডার করেন তাড়াতাড়ি পাবেন।
তাড়াতাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিউরের খুব সুন্দর একটা কালার, দেখেন খুব সুন্দর, এখানে ডিউর একদম খোদাই করে আছে, হ্যাঁ খুব একদম খোদাই করে আছে, খুব সুন্দর।
ওকে, এরপরে কি দেখবো? একদম চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। হ্যাঁ,
এটা হচ্ছে যে আরেকটা কালার, এয়ারফোর্স ওয়ানের ডিউর, সোল কোয়ালিটি ভালো আছে। তো এটা অফার প্রাইস দিয়ে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা। এরপরে কি দেখবো?
এখন দেখছি রানিং এর জন্য আঙ্কেল অনেকগুলো কালার আছে রানিং। এটা হলো গোল্ডেন কালারটা, 12 মাস পরার জন্য রানিং জগিং যারা একটু খেলাধুলা করবেন তাদের জন্য বেস্ট হবে।
12 মাস পরের জন্য বেস্ট হবে এগুলো।
এটা হলো গোল্ডেন কালার, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন কালারটা।
ব্যাডমিন্টন খেলতে পারো চাইলে।
এটা হলো ব্ল্যাক হোয়াইট লোগো, খুব সুন্দর।
ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন থাকবে, ইয়াস হোয়াইট।
এটা হলো অ্যাশ কালারটা,
হ্যাঁ
এটা তো লাইট গ্রিন, খুব সুন্দর।
হ্যাঁ ওকে,
এটা হলো হোয়াইটের ভিতরে ডাবল সিগেন, খুব সুন্দর।
হুম হুম চমৎকার, সোলটা চমৎকার হবে।
সোল দেখেন টপ নচ কোয়ালিটি এবং সোল ভালো, গ্রিপ ফুল হবে। তো এগুলো রেগুলার আমরা 2000 1800 লাস্ট ভিডিওতে ছিল, আজকে স্টক খালি করার জন্য দিয়ে দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
অনলি 1500 করে।
যেটা এই সিরিয়াল থেকে 5টা নেন, যেটা নেন 1500 টাকা, পান্ডাও 1500 টাকা, ঠিক আছে।
এই সিরিয়ালে এখান থেকে যেটা নেবে 1500 টাকা, পান্ডা 1500 টাকা,
আর প্যাশনের এটা নিলেও 1500 টাকা, যেটা নেন 1500,
এইটা 1500 টাকা পেয়ে যাচ্ছে। এই সিরিয়ালে সবই 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকা। এই ফ্যাশন রেগুলার সাইজ অল্প কিছু সাইজ আছে, আপনারা যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বলে দিবে। এটা স্টক খালি করার জন্য দিয়ে দিব 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে যে আরেকটা কালার, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
ওকে
এটার একটা কালার, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
ওকে,
আজকে 1500 টাকা ধামাকা প্রাইস দিয়ে একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে নিয়ে আসছি, ঠিক আছে।
মানে সবই স্টুডেন্টের বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছে, স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছে।
এখন দেখাচ্ছি এয়ার হ্যাবিট। এয়ার হ্যাবিটের এইগুলোর অল্প কিছু সাইজ আছে, এটা স্টক খালি করার জন্য দিয়ে দিব মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা।
এয়ার হ্যাবিট, এগুলো পিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, দেখেন পিতা খোলা বাঁধার দরকার নাই।
আচ্ছা, জাস্ট এটা কিন্তু সুবিধা।
হ্যাঁ, এটার আরো কালার আছে, এটা হচ্ছে যে একটা কালার, এটাও 1500 টাকা।
এই যে দেখুন, এই একটা কালার,
এটা হলো যে 24 গ্রেডের গোল্ড প্লেটের, এটার অফার প্রাইস থাকবে কত?
গোল্ডেন, গোল্ডেন কালার,
1500 টাকা।
1500 টাকা।
এটা হলো ইউনিভার্সিটি ব্লুটা, এটার অফার প্রাইস থাকবে কত? 1500 টাকা।
অনলি 1500 টাকা।
তারপর পিতা বাঁধা খোলা জামিলা ছাড়া কিছু জুতা আছে আঙ্কেল, এগুলো পা দিবে ফুটবে।
জাস্ট পা দিবার পড়বে, কোনো পিতা পারতে হবে না।
হ্যাঁ, এটা দেখেন খুব সুন্দর লাইট ওয়েট, একটা জুতা হাতে নিয়ে দেখেন কত গ্রাম ওজন হবে, একদম লাইট ওয়েট, একদম 50 গ্রাম, দুইটা জুতো মিলিয়ে 100 গ্রাম।
এত হালকা, মানে 50 গ্রাম হবে এরকম। এটা কত দিচ্ছেন প্রাইসটা?
এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা।
কালার হবে তিনটা, এটা হচ্ছে যে একটা কালার, আর একটা colour ash colour, এটা হচ্ছে যে একটা colour ash colour, light weight, একদম লাইট ওয়েট, জগিং এর জন্য যারা হাঁটা চলা করার জন্য এগুলো বেস্ট হবে, ঠিক আছে।
কালার পাচ্ছে তিনটা, এই একটা কালার পাচ্ছে ash colour আরেকটা, এই যে এটা। wow, এগুলো কিন্তু সম্পূর্ণ লাইট ওয়েট থাকবে, হাতে নিলে বুঝতে পারবেন, কতটা লাইট ওয়েট, রেগুলার পরার জন্য বেস্ট হবে।
এটার ভিতরে আরো কম বাজেটের ভিতরে যদি কারো লাগে এটাও দেওয়া যাবে, ঠিক আছে। এগুলো হইলো মাত্র 1300 টাকা।
এইগুলো 1300 করে,
1300 টাকা। আসলে অনেকে বলবে যে কোয়ালিটি ভালো না, কোয়ালিটি ভালো, দেখেন কোয়ালিটি ভালো, অফারে দিয়ে দিচ্ছি, এই নতুন বছরের অফার, বছরের শুরুতে অফার, ঠিক আছে।
কোয়ালিটি ভালো, শুধু অফারে পেয়ে যাচ্ছে। ওয়াও, দেখেন পজিশন কি আমার আগের মতো এসে পড়বে?
এই আগের পজিশন, আগের পজিশন, ঠিক আছে।
দেখেন এই পজিশন কিন্তু আবার আগের মতো এসে পড়ছে।
এগুলো তিনটে কালার হবে, হ্যাঁ।
যদি লো কোয়ালিটি হতো তাহলে কিন্তু ফেটে যেত এখানে।
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আর একটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার, যেটাই চয়েস করেন মাত্র 1300 টাকা, 1300 টাকা।
একটা কালার, এগুলো কত? অনলি 1300 টাকা।
ও আর একটা ভাইরাল কালেকশন, এটাও আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে।
ভাইরাল কালেকশন নাইকি 8।
নাইক রিয়েক্ট, নাইক রিয়েক্ট আমরা 2500 পর্যন্ত সেল করছি।
হ্যাঁ,
এখন অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 1350, সিরিয়াসলি 1350, মিস করলে লস, ঠিক আছে।
সিরিয়াসলি এত কমে পাচ্ছে, এই অফার মিস করলে কিন্তু লস হবে। ওকে,
এখন তাই জর্ডান 4, জর্ডান 4-এ আজকে একদম ধামাকা প্রাইস দিয়ে দিব, ঠিক আছে, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
জর্ডান 4, ওকে,
জর্ডান 4 এর ওএম গ্রেডের প্রোডাক্ট, দেখেন নিচে জর্ডানের লোগোটা খোদাই করে আছে, একদম খোদাই করা আছে।
সম্পূর্ণ কোথায় করে দেওয়া থাকবে।
এটার অফার প্রাইস থাকবে কত?
কত দিচ্ছেন এটা?
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা। জর্ডান 4 এত কমে পাচ্ছে, এটা কিন্তু একদম অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছে।
জর্ডান 4 একদম কমে, হ্যাঁ, পানির দামে জুতা, ঠিক আছে। এটা হলো যে আরেকটা কালার, এটারও অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা, সম্পূর্ণ কিন্তু কোথায় করে দেওয়া থাকবে লোগোটা।
এ খোদাই করে আছে, ঠিক আছে। আরো কালার আছে, দেখাই, আরো কালার আছে, হয়তো মনে করতে পারেন এগুলো ফাও, কেন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ক্যাট।
এটা হচ্ছে যে ব্ল্যাক ক্যাটটা, জি, এটার অফার প্রাইস থাকবে কত? 1600 টাকা, সিরিয়াসলি।
সিরিয়াসলি এত কমে দিচ্ছেন?
এটা হচ্ছে জর্ডান 4 এর আরেকটা কালার, গ্রিন হোয়াইট, এটার অফার প্রাইস থাকবে 1600 টাকা।
এটা অনলি 1600 টাকা,
এটা হচ্ছে যে আরেকটা কালার, এটার প্রাইস থাকবে কত? মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা।
যেটাই চয়েস করেন জর্ডান 4 এর মাত্র 1600 টাকা।
এইটা পেয়ে যাচ্ছে 1600 টাকায়,
না, এটা 1600 টাকা না, এটা 2500 টাকা, এটা 2500।
এটা 2500 টাকা। আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি হবে।
হ্যাঁ, এটার প্রাইস ওটা 1:1 গ্রেডের, এগুলো হলো ওএম গ্রেডের, ঠিক আছে, মাত্র 1600 টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে, এগুলো কমে পেয়ে যাচ্ছেন। ওকে
এখন দেখাচ্ছি নাইক জুমের আরো দুইটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে যে একটা কালার লাইট ওয়েটের ভিতরে, এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, এই জন্য স্টক খালি করার জন্য এগুলো দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
অনলি 1200 টাকা।
হ্যাঁ, এখন দেখাচ্ছি দামে কম মানে ভালো, সেই ভাইরাল কালেকশন।
ওয়াও, এত কমে কিন্তু কেউ দিবে না। সেই ভাইরাল কালেকশন।
এটা হলো যে একটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার।
আচ্ছা,
এগুলা কোয়ালিটি ভালো আঙ্কেল, এগুলা একদম আপনি রাফ টাফ ব্যবহার করলে 12 মাস, 12 মাস যারা পরবেন এগুলা নিবেন।
12 মাস পরের জন্য বেস্ট হবে এক কথায়।
হ্যাঁ, এটা রাইডার গেলে এভাবে দাঁড়াই করা, এভাবে করবেন, এভাবে মোচড়াবেন, এভাবে মোচড়াবেন, মোচড়ানোর পরে আবার সারিয়ে দিবেন আগের পজিশন, আগের পজিশন।
ওয়াও, দেখেন কিছু হবে না, কিছু হবে না। এটা পজিশন কিন্তু আবার আগের মতো এসে পড়বে। দেখেন কতটা কোয়ালিটিফুল হবে।
জি, সাইজ হবে 40-44, ঠিক আছে।
সাইজ হবে, সাইজ পাবে দুইটা,
কালার হবে দুইটা, সাইজ হবে 40-44, কালার হবে দুইটা।
কালার পাবে দুইটা। এগুলোর অফারে প্রাইস কত দিচ্ছেন?
তো এগুলা 1600 ছিল, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, সাথে মোজা ফ্রি, 1300 টাকা মোজা ফ্রি।
অনলি 1300 টাকা, সাথে মোজা ফ্রি। ওকে,
350, এডিডাস 350, এগুলার আসলে সাইজ আমার কাছে অ্যাভেলেবেল নাই, যারা নিতে চাচ্ছেন এগুলো স্টক খালি করার জন্য দিয়ে দিব মাত্র 1500 টাকা, অনলি 1500।
350, অনলি 1500 টাকা, 350।
সাইজ অ্যাভেলেবেল নাই, এই জন্য দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, সাইজ নাই কিন্তু এগুলো,
আর এটারও সাইজ নাই, এটারও অনলি 40 সাইজটা আছে, যারা নিতে চাচ্ছেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা। এবার কিন্তু সবই ধামাকা অফার বলতে পারেন।
এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইটটা, হ্যাঁ, একদম ট্রিপল হোয়াইটটা viral collection, size হবে 40-44, সামনে স্কুল টিস্কুল খোলা আছে, হোয়াইট জুতা সবার দরকার।
ট্রিপল হোয়াইট, হ্যাঁ, একদম viral collection, স্কুল কলেজের জন্য বেস্ট হবে এগুলো।
হ্যাঁ, তো এগুলা আমরা 2800, 2700, 2600 সেল করছি লাস্ট প্রাইস।
কত?
এখন অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
অনলি 2200 টাকা। ওকে, এয়ারফোর্সের ট্রিপল হোয়াইট পেয়ে যাচ্ছেন 2200 টাকায়।
ট্রিপল হোয়াইট হয়ে গেছে 2200 টাকা।
এরকম বক্স পাবেন কিন্তু।
অথেন্টিক বক্স করবেন। হ্যাঁ, এখন দেখাচ্ছি হাইনিকের ভিতরে অনেকগুলো কালেকশন।
ওকে,
এটা হচ্ছে শীতের জন্য বেস্ট হবে।
এই শীতের জন্য বেস্ট হবে।
এটা হচ্ছে যে এর জর্ডান ওয়ানের হাইনিক, এটা হলো রেড পান্ডা, এটা হলো যে ব্ল্যাক পান্ডা,
হ্যাঁ, রেড পান্ডা, এটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক পান্ডা,
এটা হচ্ছে যে আরেকটা কালার ফ্রেশ লোগো, এটা হচ্ছে যে অ্যাশ কালারটা, ঠিক আছে?
বেস্ট লোক। হ্যাঁ,
এটা হচ্ছে যে অ্যাশ কালারটা, খুব সুন্দর কালার। সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত।
ওকে,
রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, এখন ধামাকা প্রাইস দিব মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, 1800 টাকা।
অনলি 1800 টাকা। ওকে, এই সিরিয়ালে যেটা নিবে 1800 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে যে এর ডিউরের দুই পায়ে দুই রকম থাকে এভাবে। হ্যাঁ, ডিউরের দুই পায়ে দুই রকম থাকে।
এক পায়ে ডিওর লেখা থাকবে আর এক পায়ে জর্ডান লেখা থাকবে,
হ্যাঁ, এক পায়ে ওটা ডিউর লেখা থাকে, এয়ার ডিউর লেখা থাকে, এয়ার ডিউর লেখা থাকে, একবার ডিউর লেখা থাকে।
ইয়ার ডিওর লেখা থাকবে।
আর যেটা অথেন্টিক ওটাতে এক সাইডে মিয়ামি লেখা থাকবে, এক সাইডে বারকোড থাকবে। তো এগুলো রেগুলার আমরা 2500 সেল করতাম, এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা। ওকে,
জি, জর্ডান ওয়ানের লো ট্যাপ দেখেন, টাংটা দেখেন অনেক মোটা, প্যাডিংটাও ভালো, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে?
অনেক মোটা হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে এখানে।
এমব্রয়ডারি করা থাকবে। তো এগুলো রেগুলার 2000 টাকা ছিল, এখন অফার প্রাইস দিব মাত্র 1600 টাকা, 1600 ফিক্সড প্রাইস।
অনলি 1600 টাকা।
জি জি, 1600 ফিক্সড প্রাইস।
ওয়াও, এত চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন 1600 টাকায়। ওকে, তো যাদের লাগে তারা কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করতে পারেন, কারণ এগুলো কিন্তু সবসময় পাবেন না আপনারা এই অফার
হ্যাঁ, এছাড়া হ্যাঁ আমাদের কাছে আসলে অনেকগুলো প্রোডাক্টই থাকে স্টক, ছোট ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না।
আপনারা যারা নিতে চাচ্ছিলেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশেরই হোম ডেলিভারি হবে।
ওকে
ঢাকা সিটিতে হলে 100 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে, ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে।
ওকে, তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।